সে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর,
শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ।
কোথা পেল তাহারাই সুর অম্লান,
জবাব পাবে তুলে খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর
নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।